চটকানা দিয়ে আমার আমার চটকানা আমার চটকানা দিচ্ছে চিন্তা করে, আমার চটকানা
কাকা মানে আমার উপর দিয়ে লাগাই দিছে, এরকম।
আপনি দাঁড়ান, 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 কাকা মারা যাবে না, এটা দাঁড়ান, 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 এদিকে বাবা, এদিকে আহেন।
দিচ্ছে, আমার আমার চটকানা দিয়ে দিচ্ছে, চিন্তা করে দেখেন।
এ বড় ভাই, এটা আসেন, এটা আসেন, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান,
উপর দিয়ে লাগাই দিছে।
খান খান খান,
দাঁড়ান, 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 মুরব্বি শান্ত হন, শান্ত হন, দুইজনে শান্ত হন। যা হয়েছে, আরে মুরব্বি আপনি থামেন না।
আমার থাপ্পড় তো মারছে কি কারণে?
আচ্ছা বাবা আপনি দাঁড়ান, এই যে বড়,
আপনি উপর দিয়ে লাগাই দিচ্ছেন।
আপনি দেখছেন না আপনি গাড়িটা? আমার সিঙ্গেল আমি আমি বাবা
আচ্ছা থামেন না তো,
না, আপনি তো আমার উপর দিয়ে লাগাই
এই যে উপরটা
যান যান, অবস্থা যান।
দিচ্ছেন, তাও থামায় না।
উপরটা গাড়ি নিয়ে যান,
আচ্ছা এই মুরব্বি একটু একটু এক মিনিট, এক মিনিট সময় তো দিবেন।
এই সাইডে
আচ্ছা মনে করেন এটা আপনার ছেলের সমতুল্য না, আর এই মুরব্বির চেহারা থেকে আপনার বাবার সমান হবে না? এ আগে না, আপনি এই মুরব্বিটা কি আপনার বাপের সমতুল্য হবে?
না, না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি যদি লাগায়ও থাকে আপনি সুন্দর করে বলেন, আমি তো এখানে দাঁড়ানো, এ তার গাড়িটা ওইখান থেকে আমি কয়শো পঞ্চাশ গজ বিশ গজ দূরে, তা আমি এখানে দাঁড়ানো না, আপনি আমাকে বলতে পারতেন না?
আমি সুন্দর করে বলছি না আপনাকে, উনি হ্যাঁ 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 আমি আপনাকে বলি, আমি এই দিক দিয়ে
কিভাবে আপনি হাতটা তুললেন?
আচ্ছা চটকানা মারা
যাইতেছি, এই এই সাইডে বিনিময় গাড়িতে বিনিময়, একটু কাইন্ডলি আমার আমার কথাটা শুনেন, একটু শুনেন, আচ্ছা
এ মুরব্বী আমি আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
বয়স্ক লোক তো
একটু শুনেন, একটু শুনেন। বিনিময় গাড়ি এই পাশে, এই যে গাড়িটা, আমি এই দিক দিয়ে চাপাইতেছি, আমার এই দিকটা লাগে, আমি এরকম করছি, তা
আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি।
চিন্তা করে
আচ্ছা এ মুরব্বী লাগছে না, লাগছে, লাগছে, আচ্ছা লাগছে, কারে আমি বলি, এ এ থাক থাক, এনা থাক থাক, সমস্যা নেই।
পরে আমি বললাম মুরব্বি আমার গায়ের উপর দিয়ে দিলেন, কই কই কি জানি, আমি তো জানি না, কই কই আপনি কোথায় ছিলেন, অস্বীকার করলো। আমি তো চাপ খেয়ে গেছি, আপনি অস্বীকার কেন করলেন?
এই হয়েছে, এনেকে বাস টার্মিনাল, এ আরে বাবা থামেন না, বাস টার্মিনাল এলাকা গাড়ি একটু পারাপারি করে, কিন্তু আপনি একটু লাগছে, হালকা লাগছে, একটু জোরে লাগে নাই।
মরে গিয়ে সারছিলাম, উনি কয় আমি দেখি নাই। হ্যাঁ না চাপ, না না সত্যি কথা, আমি এরকম করছি মানে
আচ্ছা আরে বাবা ঠিক আছে, আর আপনার মারলি কি সমাধানটা পাইছেন?
আরে বাবা মরে গিয়ে শাস্তি।
দেন তো, আপনি কথায় বলতে দেন না।
কিন্তু আপনি যদি বলতেন যে ভাই আমার তো এটা চাপ নেই, উনি বলতেছে কই আমি তো জানি না।
এই লোকটার বয়সটা দেখবেন তো, এ বাবার সমান বয়স, আপনি তার গায়ে হাত তোলাটা ঠিক হয়েছে?
না হাত কি আমি প্রথমে বুঝাই বলছি, উনি বলতেছে এর মেয়ে কি বলেন এগুলা।
না প্রথম প্রথম কি করছেন? প্রথম কি করছেন?
প্রথমে আমি বলছি যে আপনি আমার উপর
এ আমি এখানে ছিলাম না, আমি এখান থেকে কয়েক মিনিট দূরে, এক তিরিশ সেকেন্ডের রাস্তা কত দেখা যাইতেছে, আমাকে বলতে পারতেন না?
টান হয়ে গেছে।
এনা থাক, আরে কি তার কাছে মাপ চান, তার কাছে মাপ চান, মাপ কি ঠিক আছে সরি, আবার কিভাবে বলেন আপনি?
একটুর জন্য আমি কিন্তু চাপ খাই মারা যেতাম। ঠিক আছে সরি আপনার,
ভালো করে বলেন।
আচ্ছা ঠিক আছে সরি। আর না উনি আমার দেখেন আপনি আমার জিনিসটা বুঝতেছেন না, মানে উনি চাপ দিয়ে দিছিল।
আপনি বাবার সমতুল্য আমি, আপনি হাত তুলেন মিয়া। আরে বাবা চাপ দিছে, আপনার কিছু হয় না, বলা উচিত ছিল, আমরা আছি তো, আপনি এইভাবে হাত তোলা যায়?
এভাবে কিন্তু না, এভাবে কিন্তু মানুষগুলা এদের অসচেতন জন্য।
আচ্ছা বুঝতে পারছি, আমি আমি কারো পক্ষে না, ওনারও দোষ না, ওই যে বাসটা টান দিছে না, এই জন্য উনি আবার উনি আবার ঠাস করে ব্রেক করছে, কিন্তু আপনি কি হাতটা দরকার আছিল?
আর উনি করছে কি দুইবার ঘটনা ওইটার জন্য কিন্তু উনি কিন্তু আমাকে দেখতেছে, আমার তাকিয়েছিল না, হাতটা কি প্রথমে আমি বুঝাই বলছি, সত্যি কথা আমি না ঠিক আছে না, প্রথমে আমি বলছি যে এই কাজটা কেন করলেন, ধর মেয়ে কি করেন এগুলো,
মুরব্বী মানুষ, খুব খারাপ লাগছে, আমারও লাগছে, এটা মানুষ দরকার নাই, চলে যান। ওই যে বুঝে নাই রাগের মধ্যে, যাক হাত তোলা ঠিক হয় নাই, যান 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 যান, আপনি তো এরকম কিছু হয় না, হালকা লাগছে, যান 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 যান, বৃদ্ধ মানুষ চলে যান।
খাবার দেওয়ার আমাদের ভালো নাই। কথা বল।
আর বাস টার্মিনাল এলাকা, এদের তো দোষ নাই।